হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদেরকে আমি গুড মর্নিং সকাল থেকে বলছি। আজকে 6টা মতন আমরা ঘুম গেছিলাম। আমাদের রুমটা আজকে সবাইকে দেখাবো, মেলে সবাইকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা মেসেজ আসবে, আরেকটা ব্লগ আসতেছে, আর পাঁচটা ব্লগ আমরা তিনবার, সরি গাইস, আমরা তিনবার পারবো আপনার সাথে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার জন্য দোয়া করবেন, রাকিবের জন্য, ঋতু এমনিতে অসুখ, ঋতুর জন্য একটু দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। তো কিছু না, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য আলহামদুলিল্লাহ। আমরাও করতে পারি। না গাইস, আমরা যাতে একটু রুম একটা বানাইতে পারি। আচ্ছা, আমার কোথায় কথা করতে এটা নুকা তো জন্য একটু ডপ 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 করতেছে। ওবা জন্য হয়ে গেছে, এটা নুকা তো জন্য।